তোমার কি ধারণা আমি জেলের 14 শিকের ভিতর সারা জীবন আটক থাকবো? আর পৃথিবীর এমন কোন জেল নাই এই সাধু ভাইরা আটকায় রাখে।
আরে রাখো তোমাদের শর্ত। আজ আমার মায়ের অধিকার আর তার চোখের পানি দিয়ে তোমাদের সব শর্ত আমি ধুয়ে মুছে সাফ করে দেব।
বাংলাদেশের অভিনয় গুরু বলা হয়ে থাকে হুমায়ুন ফরিদীকে। হুমায়ুন ফরিদী ছিলেন অসম্ভব গুণী একজন অভিনেতা।
আমি এর বাপ কিনা সে কথা জিগামো না, আমার স্ত্রী তার মা কিনা তাও জিগামো না। কার বুকের দুধ খেয়ে সে মানুষ হইল, কার পিঠে চড়ে সে পাঠশালায় গেল, আমি কিছুই জিগামো না।
এবং অন্যদিকে বাংলাদেশের ইতিহাসের সেরা নায়ক বলা হয়ে থাকে সালমান শাহকে। তার মৃত্যুর প্রায় 29 বছর কেটে গেছে, কিন্তু তার জনপ্রিয়তা বাংলাদেশে একটুও কমেনি।
লোকে আমাকে গুন্ডা বলেই জানে এবং এও জানে আমার হাত দুটো বড় সবল, আঘাত করলে প্রতিঘাত করার ক্ষমতা কেউ রাখে না।
এই দুই অভিনেতা একসঙ্গে অনেক সিনেমাতেই অভিনয় করেছে, তবে একজন ছিলেন ভিলেন এবং আরেকজন ছিলেন নায়ক।
তোমার কি ধারণা আমি জেলের 14 শিকের ভিতর সারা জীবন আটক থাকবো? আর পৃথিবীর এমন কোন জেল নাই এই সাধু ভাইরা আটকায় রাখে।
আরে রাখো তোমাদের শর্ত। আজ আমার মায়ের অধিকার আর তার চোখের পানি দিয়ে তোমাদের সব শর্ত আমি ধুয়ে মুছে সাফ করে দেব।
কিন্তু কে নায়ক বা কে ভিলেন সেই হিসাব করা হয় না। যখন এই দুই অভিনেতার নাম আসে শুধু হিসাব করা হয় কে কাকে কতটা উপভোগ করতে পারল।
কে বলে আমি ভালো না, দুধের লেগে শিশু কান্দে, মায়ের বুকে পাথর বাঁধে।
অভিনয় দিয়েও যে যে কাউকে নিজের বশে করে নেওয়া যায় তারই বড় উদাহরণ ছিলেন হুমায়ুন ফরিদী। হুমায়ুন ফরিদী সালমান শাহর সিনিয়র অভিনেতা ছিল, তবে তারা দুজনেই যখন সিনেমায় জুটি বেঁধে কাজ করত তখন শুধু দর্শকরা তাদের উপভোগ করত।
বোকা ছেলে, অপারেশন থিয়েটারে এত কাটাকাটি যে করি, ডাক্তারি না জানলে কিভাবে করতাম?
গানের কথাগুলো তো তুই নিয়ে গেলি।
ফেরত চাস? দিয়ে দেব।
না, দরকার নেই, কথাগুলো আমার মগজেই গাঁথা আছে।
হুমায়ুন ফরিদী তার অভিনয় দিয়ে মানুষকে কাঁদিয়েছে, হাসিয়েছে। অনেকেই তো অবাক হয়ে দেখেছে শুধুমাত্র হুমায়ুন ফরিদীর অভিনয়।
আপনার নিশ্চয়ই মনে আছে ছাত্রদের সামনে আপনি আমাকে একটা চড় মেরেছিলেন, তাই চরের বদলে চর।
তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া।
তার অভিনয় দেখে মানুষ ভেবেছে কতটা অভিনয় গুণ থাকলে এতটা সুন্দর অভিনয় করা যায়। এবং সালমান শাহ ছিল এমন একজন অভিনেতা যার অভিনয় একবার দেখলে কোনো দর্শকই তাকে ভুলতে পারত না।
এই ছাত্র সমাজ যদি কেনা বেচার পণ্য হতো তবে দেশে স্বাধীনতা আসতো না। এই ছাত্র সমাজ যদি কারি কারি টাকায় বিক্রি হতো তবে দেশে গণতন্ত্র আসতো না।
সালমান শাহ ও হুমায়ুন ফরিদী অনেক সিনেমায় জুটি বেঁধে কাজ করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু সিনেমার মধ্যে রয়েছে মায়ের অধিকার, আনন্দ অশ্রু, বিচার হবে। আরও বেশ কিছু সিনেমায় এই দুইজনের জুটি বেঁধে অভিনয় করেছিল। তবে বিশেষ করে মায়ের অধিকার সিনেমায় মামা ভাগ্নের চরিত্রে তাদের দুজনের জুটি আজও দর্শকদের বিনোদন দেয়। মায়ের অধিকার সিনেমায় তাদের দুজনের একটি গান ছিল পিঁপড়া খাবে বড় লোকের ধন, যে গানটি আজও দর্শকদের ভালোবাসা পেয়ে থাকে।
পিঁপড়া খাবে বড় লোকের ধন, ও সোনারে, বড় লোকের ক্ষুধা এমন, হিংস্র বাঘের ক্ষুধা যেমন।
তারা দুজনে জুটি বেঁধে যেই যেই সিনেমায় কাজ করেছে সেই সিনেমাগুলোই দেখার মতো ছিল। মায়ের অধিকার সিনেমায় যেমন তাদের সম্পর্ক ছিল, বাস্তব জীবনেও তাদের সম্পর্ক বেশ জমজমাট ছিল। আজ তারা দুজনেই আমাদের মাঝে আর বেঁচে নেই, তবে বাংলা সিনেমার দর্শকরা দুজনকে মনে রেখেছে এবং দিয়েছে সবুজ ভালোবাসা। তো যাই হোক গাইস, হুমায়ুন ফরিদির জনপ্রিয়তাকে যদি কেউ টক্কর দিতে পারে সেটা হচ্ছে সালমান শাহ্। তাই আজকের ভিডিওতে জানবো এই দুজনের ভিতরে বাংলাদেশে কার জনপ্রিয়তা বেশি ছিল এবং কে সেরা ছিল। অনেক দর্শকই জানতে চেয়েছিল সালমান শাহ্ এবং হুমায়ুন ফরিদির মধ্যে কে সেরা ছিল, তাদের জন্যই আজকের এই ভিডিও। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রথমে জেনে আসি সালমান শাহ্ সম্পর্কে। সালমান শাহ্ তার কেরিয়ার শুরু করেছিল 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মধ্য দিয়ে।
তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
হ্যাঁ, তাতে কি হয়েছে, ভুলটা তো আমারই হয়েছে।
তিনি সিনেমায় অভিষেকের পরই রাতারাতি দর্শকদের ভালোবাসা পান, যা তাকে আরও সিনেমা বানাতে উৎসাহিত করে। এরপর সালমান শাহ্ একের পর এক সিনেমায় অভিনয় করা শুরু করেন এবং তার সবগুলো সিনেমায় দর্শকপ্রিয় হতে থাকে। সালমান শাহর কেরিয়ারের প্রথম নায়িকা ছিল মৌসুমী। তবে সালমান শাহ্ সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছিল শাবনূরের সঙ্গে জুটি বেঁধে। সালমান শাহ্ ও শাবনূর জুটি বেঁধে মোট 14টি সিনেমায় অভিনয় করেছিল এবং সালমান শাহ্ মাত্র 4 বছরের কেরিয়ারে মোট 27টি সিনেমায় অভিনয় করেছিল।
যাদের কাছ থেকে তুমি শুনেছ তারা সত্য যতটুকু বলে, মিথ্যে বলে তার চেয়ে অনেক বেশি। ওদের কথা নিয়ে কথা বলতেও আমার ঘৃণা হয়।
এখানে দুজনে নির্জনে।
সালমান শাহ নামটি 90 দশকের বাংলা চলচ্চিত্রের এক ধূমকেতুর নাম, যিনি হুট করে এসে বাংলা চলচ্চিত্র দর্শকদের মন জয় করে আবার খুব তাড়াতাড়ি চলে গিয়েছিল। তো যাই হোক, তিনি জন্মগ্রহণ করেছিল 1971 সালে 19শে সেপ্টেম্বর এবং তিনি না ফেরার দেশে চলে যান 1996 সালে 6 সেপ্টেম্বর। সালমান শাহর উল্লেখযোগ্য কিছু সিনেমার মধ্যে রয়েছে কেয়ামত থেকে কেয়ামত, বিক্ষোভ, সুজন সখী, স্বপ্নের ঠিকানা, এই ঘর এই সংসার, সত্যের মৃত্যু নেই, আনন্দ অশ্রু ইত্যাদি। তো গাইস, সালমান শাহকে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার চলুন হুমায়ুন ফরিদি সম্পর্কে জানা যাক। হুমায়ুন ফরিদী ছিল মূলত একজন ভিলেন, কিন্তু তিনি ভিলেন হলেই কি, কোনো নায়কের চেয়ে তার জনপ্রিয়তা কোনো অংশে কম ছিল না।
পারবো পারবো, একটু পরেই রাজা কচুয়ানকে শেষ করে তোর মেয়েকে আমার লায়ন বাহিনী ধরে নিয়ে আসবে।
সেই সোনালী অতীতের কথা মনে পড়লেই মনে পড়ে যায় স্যার হুমায়ুন ফরিদির কথা। 90 দশকের মাঝামাঝি সময়ে হুমায়ুন ফরিদির জনপ্রিয়তা এত বেশি ছিল যে হুমায়ুন ফরিদী মানেই সিনেমা হিট।
কে বলে আমি ভালো না,
তার অভিনয় ক্ষমতা যে কত বেশি ছিল তা হয়তো বলে শেষ করা যাবে না। তার মতো অভিনেতা বাংলাদেশে আর আসবে কিনা তা কারোরই জানা নেই। হুমায়ুন ফরিদী 1952 সালের ভাষা আন্দোলনের সময় ঢাকার নারিন্দায় জন্মগ্রহণ করেছিলেন এবং ব্যক্তি জীবনে দুবার বিয়ে করেছিলেন হুমায়ুন ফরিদী। তিনি প্রথম বিবাহ করেছিলেন 1980 সালে মিনু নামের একজনকে এবং তাদের বিচ্ছেদ হয় 1984 সালে। এরপর আবারও 1984 সালে সুবর্ণা মুস্তফাকে বিয়ে করেন তিনি, কিন্তু তারপর 2008 সালে তাদের মাঝে বিচ্ছেদ হয়। তো যাই হোক, হুমায়ুন ফরিদী অভিনয় জগতে পা রাখেন মূলত চিত্রনাটকের মধ্য দিয়ে এবং তিনি নাটকের সুযোগ পাওয়ার পর দর্শক মহলে তার একটি আলাদা জনপ্রিয়তা তৈরি করে নেয়। এরপর 80-র দশকের মাঝামাঝি সময়ে চলচ্চিত্র জগতে পা রাখেন তিনি।
খাইছে আমারে এই হাফ টিকিটের তেলেসমাতি শৈশবকালে আমি বহু দেখাচ্ছি, এটা নয় আর কিছু না।
ব্যাপারটা আমার খুব পছন্দ হয়েছে। চলো।
আমরা ওইরকম একটা প্রাসাদে ঢুকছিলাম, আমাকে তো ওরকম জবাই করে খেয়ে ফেলাইতে পারতো, পারতো না?
বাণিজ্যিক ও বিকল্প ধারা মিলিয়ে মোট 250টি ছবিতে অভিনয় করেছিলেন হুমায়ুন ফরিদী। নায়ক চরিত্র হোক কিংবা খলনায়ক চরিত্র, দুই চরিত্রেই তিনি ছিলেন দুর্দান্ত। এক সময় মানুষ নায়ককে নয় বরং হুমায়ুন ফরিদীকে দেখতেই সিনেমা হলে যেতেন। তার সিনেমা দিয়ে দর্শকদের চুম্বকের মতো আঁকড়ে ধরে রেখেছিলেন এবং এরপর 2003 সালের পর তিনি প্রায় সিনেমা ছেড়েই দেন। তার অভিনীত শেষ সিনেমা ছিল এক কাপ চা, যা 2014 সালে মুক্তি পায়। গাইস, হুমায়ুন ফরিদী 2004 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটিও লাভ করেছিল। হুমায়ুন ফরিদীর বেশ কিছু জনপ্রিয় সিনেমার মধ্যে রয়েছে লম্পট, ভণ্ড, পালাবি কোথায় এবং অনেক দিনের আশা। এছাড়াও রয়েছে মায়ের অধিকার ইত্যাদি। হুমায়ুন ফরিদী ছিল বাংলা সিনেমার দর্শকদের কাছে একটা ইমোশন। তো যাই হোক, হুমায়ুন ফরিদীর মৃত্যুর প্রায় 13 বছর হয়ে গেল, কিন্তু তার জনপ্রিয়তা একটুও কমেনি। তিনি হয়তো বেঁচে থাকবেন আজীবন সিনেমা প্রেমীদের মাঝে। আর গাইস, এই দুই অভিনেতার ভিতরে আপনাদের পছন্দের অভিনেতাকে জয়ী করতে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।